Anticipatory bail বা আগাম জামিন কাকে বলে, এই ব্যাপারটা নিয়ে আসলে আমাদের অনেকের মধ্যে কনফিউশন থাকে বা আমরা অনেকে জানি না যে আসলে আগাম জামিন জিনিসটা আসলে কী বা আগাম জামিন বলতে আসলে কী বোঝানো হয়, কোত্থেকে এই আগাম জামিন ব্যাপারটা আসলে নিতে হয় বা প্রসেসটা আসলে কী। তো এই ব্যাপারটা নিয়ে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, BD Legal Advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা আসলে একটা খুবই কমন ব্যাপার বা আশেপাশে প্রায় এক্সারসাইজ হয় এই ব্যাপারটা। আসলে Anticipatory bail নামে অনেকে আমরা এটা চিনি বা আগাম জামিন যেটাকে বলা হয়। তো এই আগাম জামিনে কিন্তু আমরা অনেকে অভ্যস্ত বা অনেকে আগাম জামিন সম্পর্কে জানি, কিন্তু কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু মানুষের কাছে আসলে আগাম জামিন জিনিসটা এখনও ওরকমভাবে ক্লিয়ার না, বা আমরা আসলে জানি না আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেইলটা আসলে কী বা কীভাবে নিতে হয়, কোত্থেকে নিতে হয়, প্রসেসটা আসলে কী, তো আপনাকে কী করতে হবে। তো আমি এই ব্যাপারটা সম্পর্কে একটা সংক্ষিপ্ত গাইডলাইন দিতে যাচ্ছি। আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেইল প্রসেসটা আসলে আমাদের সিআরপিসি অনুযায়ী আমাদের গাইডলাইন দেওয়া হয়, অর্থাৎ সিআরপিসির 498 ধারা এই আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেইলটা সম্পর্কে আসলে আমাদেরকে পাওয়ার দেয় বা আমাদের আদালতগুলো এই সেই ধারা অনুযায়ী পাওয়ারটা এক্সারসাইজ করে। কিন্তু ওখানে ডিরেক্টলি আসলে আগাম জামিন সম্পর্কে কোনো কিছু বলা নেই। তারপরও আমাদের সংবিধানের 31, 32, 33 অনুচ্ছেদ অনুযায়ী এবং সিআরপিসি 498 ধারা অনুযায়ী আমরা এই আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেইলটা দেওয়ার যে প্রবিধানটা, এটা এক্সারসাইজটা আসলে আমাদের আদালতকে করতে দেখি। তো আগাম জামিন কনসেপ্ট হচ্ছে এরকম যে আপনাকে যদি কোনো জামিন অযোগ্য ধারায় গ্রেফতার দেখানো হয়, অর্থাৎ আপনার এগেনস্টে যদি ওয়ারেন্ট ইস্যু করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আগাম জামিনের জন্য প্রেয়ার করতে পারবেন। তো কোথায় কোন আদালতে প্রেয়ার করতে হবে, তো এই যে পাওয়ারটা সেটা দায়রা আদালতকে দেওয়া আছে এবং হাইকোর্ট বিভাগকে দেওয়া আছে, অর্থাৎ দায়রা আদালত এবং হাইকোর্ট বিভাগ কিন্তু এই পাওয়ারটা এক্সারসাইজ করতে পারবে। তো আমরা সচরাচর দেখি যে আমাদের হাইকোর্ট বিভাগকে এই পাওয়ারটা এক্সারসাইজ করতে, অর্থাৎ দায়রা বিভাগে আসলে খুব একটা এরকম এই পাওয়ারটাকে এক্সারসাইজ করার বিধান আমরা দেখি না, অর্থাৎ এটা খুবই রেয়ার। তো হাইকোর্ট বিভাগ থেকে আসলে আপনাকে আগাম জামিনটা নিতে হবে। তো এটা করার জন্য আপনাকে একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হতে হবে এবং আপনাকে সশরীরে উপস্থিত থেকে আদালতের সামনে আত্মসমর্পণপূর্বক এই আগাম জামিনের জন্য প্রেয়ার করতে হবে। তো আমরা আসলে আগাম জামিনটা কখন নেই, যখন আসলে আমাদের এগেনস্টে কোনো গ্রেফতারি পরোয়ানা ইস্যু করা হয় এবং এটা যদি জামিন অযোগ্য কোনো ধারার যদি কোনো গ্রেফতারি পরোয়ানা হয়, অর্থাৎ যেই সকল অপরাধের জন্য আসলে সচরাচর আমাদেরকে জামিন দেয়া হয় না বা জামিনের প্রবিধানটা বা বিধানটা কাজ করে না, সেই সকল জামিন অযোগ্য ধারায় যদি আপনাকে গ্রেফতার দেখানো হয়, আপনি যদি সেটা উপলব্ধি করতে পারেন বা আপনার কাছে যদি সঠিক ইনফরমেশন থাকে যে আপনাকে আসলে এরকম কোনো একটা ধারার কোনো অপরাধের জন্য আপনাকে গ্রেফতার করার একটা পায়তারা করা হচ্ছে বা আপনার এগেনস্টে কোনো গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তো এরকম ভয় যদি আপনার থাকে যে যার কারণে আপনার মান সম্মান ক্ষুণ্ণ হতে পারে আপনাকে গ্রেফতার করলে বা আপনার হচ্ছে স্বাধীনতায় হস্তক্ষেপ করা হতে পারে, এরকম একটা গ্রাউন্ড যদি আপনি শো করতে পারেন আদালতের সামনে, তাহলে কিন্তু আপনি আগাম জামিনটা পাওয়ার হকদার বটে। অর্থাৎ হচ্ছে আপনি আদালতের কাছে যদি এরকম মর্মে প্রেয়ার করেন যে আপনার এই গ্রাউন্ডসগুলো আছে যে আপনার স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে যাচ্ছে বা আপনার সুনামের কোনো ক্ষতি হচ্ছে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এই গ্রেফতার যদি আপনাকে করা হয়, তাহলে কিন্তু আপনি আদালতকে এই মর্মে সন্তুষ্ট করতে পারবেন। আর যদি আদালত আপনাকে জামিন দিয়ে দেয় তাহলে একটা সার্টেন টাইমের জন্য বা সার্টেন পিরিয়ডের জন্য কিন্তু আপনি জামিনে মুক্তি লাভ করবেন, অর্থাৎ আপনাকে পুলিশ কিন্তু তখন গ্রেফতারি পরোয়ানা অনুযায়ী গ্রেফতার করতে পারবে না। তো আগাম জামিনই কি আমাদের শেষ? আমাদের কি আসলে লোয়ার কোর্টে সাবমিশন দিতে হবে না? হ্যাঁ, অবশ্যই আপনাকে কিন্তু আপনি যখন আগাম জামিন পাবেন এরপরে লোয়ার কোর্টে গিয়ে একটা সার্টেন টাইম আপনাকে টাইম ফ্রেম দিয়ে দেবে যে এর মধ্যে আপনাকে লোয়ার কোর্ট থেকে গিয়ে, যেটা ট্রায়াল কোর্ট, আমরা ট্রায়াল কোর্ট নামে চিনি, সেই ট্রায়াল কোর্ট থেকেও কিন্তু আপনাকে জামিন নিতে হবে। কিন্তু একটা পিরিয়ড পর্যন্ত, ধরেন কাউকে 4 সপ্তাহ, কাউকে 8 সপ্তাহ এরকম একটা আগাম জামিন দেয়, অতটুক সময় কিন্তু আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, অর্থাৎ আপনাকে কিন্তু যত্রতত্র এসে গ্রেফতার করতে পারবে না। এই সুরক্ষা কিন্তু আইন আমাদেরকে দিচ্ছে। তো আমি চাইবো বা আমার সাজেশন থাকবে যে আপনারা যদি কোনো জামিন অযোগ্য ধারায় আপনার নামে কোনো গ্রেফতারি পরোয়ানা ইস্যু হয়েছে এরকম যদি আপনার কাছে কোনো ক্রেডিবল ইনফরমেশন বা সঠিক তথ্য আপনার কাছে থাকে, আপনি তাহলে কিন্তু হাইকোর্ট বিভাগে শরণাপন্ন হয়ে আপনি কিন্তু আগাম জামিন নিতে পারবেন এবং সুরক্ষিত থাকতে পারবেন। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি পছন্দ হলে শেয়ার করে দিবেন।